আল্লাহ নবী বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মাজলুম। তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ডাইরেক্ট কবুল করে নেন। এক নাম্বার, লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরাইয়া দেন না। দুই নাম্বার, দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, সন্তানের জন্য যখন পিতামাতা দোয়া করে আল্লাহ তাআলা সাথে সাথে ওই মা বাবার দোয়া আল্লাহ কবুল করে নেন। তিন নাম্বার নবী জানায়া দেন, নবী বলেন দাওয়াতুল ওয়ালিদি ওয়ালা মুসাফির, নবী জানায়া দেন মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরায় না। অতএব মুসলমান দুই নাম্বার হচ্ছে মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে আল্লাহ দোয়া ফিরাইয়া দেন না। অতএব দুনিয়ার জমিনে দেখা যায় মা কত কষ্ট করে সন্তানকে বড় করে, মা কত কষ্ট করে সন্তানকে দুনিয়ার মধ্যে লালন পালন করে। আমরা দুনিয়ার মধ্যে মাকে কষ্ট দেই, বাবাকে কষ্ট দেই। দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায় অনেক সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এরে নবীর উম্মতের দল, তুমি পরিপূর্ণ নবীর আশেক হইতে পারলা না, আল্লাহ তাআলার পরিপূর্ণ গোলাম হতে পারলা না, কারণ তোমার প্রতি মা বাবার বদদোয়া। তুমি মাকে কষ্ট দিয়েছো, বাবাকে কষ্ট দিয়েছো। যেই মা না খাইয়া তোমাকে বড় করলেন, দশ মাস মা গর্ভের মধ্যে নিলেন, ওই মাকে তুমি কষ্ট দাও, ওই বাবাকে তুমি কষ্ট দাও। ওরে মুসলমান, তুমি দুনিয়ার জমিনের মধ্যে মনে রাখবা, তুমি দুনিয়ার জমিনের মধ্যে নিকৃষ্ট মানুষ হয়ে গেলা মাকে কষ্ট দিয়া। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ঠিক কিনা? মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। অতএব মুসলমান দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে হলে মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না। রসুলের আদর্শের মধ্যে মা বাবার মা বাবাকে কষ্ট দেওয়া এরকম কোনো নজির নাই। অতএব তুমি মুসলমান হিসাবে, মুমিন বান্দা হিসাবে কখনো মাকে কষ্ট দিতে পারবা না, বাবাকে কষ্ট দিতে পারবা না। তোমার অন্তরের মধ্যে ইখলাস নিয়ত থাকতে হবে, আল্লাহ তাআলার তাকওয়া, ভয়।
অতএব মুসলমান, সামনে আসতেছে রমজান মাস। আমরা দেখা যায় মুসলমান দাবি করি, দিনের বেলা ওপেনলি আমরা খাবার খাই, আছে না নাই? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো জাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার।